নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটা রিডিং নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এই রিডিং আজকে আমার যেটা মনে হচ্ছে যে কেরিয়ার সংক্রান্ত বিষয়ে আপনারা অনেকে হয়তো অনেক সমস্যার মধ্যে পড়ছেন। তো আজকের রিডিং কেরিয়ার সংক্রান্ত বিষয়ে আমি করব। তো আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রিডিং খুব কম সংখ্যক লোকের জন্যই সীমিত থাকবে, এই রিডিং সবার জন্য হবে না। যার খুব প্রয়োজন তার কাছে এই রিডিং ঠিক চলে যাবে। যার কাছে যতটা রেজোনেট করবে তিনি ততটাই গ্রহণ করবেন এবং যেটা করবে না সেটা আপনারা ছেড়ে দেবেন, সেটা হয়তো অন্য কোনো বন্ধুর জন্য হতে পারে। তো এই রিডিং কিন্তু টাইমলেসই হবে। তো আজকে আমরা দেখে নেব কেরিয়ার সংক্রান্ত বিষয়ে ঈশ্বর আমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন। হে বন্ধু, thank you বাবা, thank you, thank you, thank you. বন্ধুরা, আপনারা যে কমেন্টসগুলো করেন আমি পড়ি, সেগুলো আমার খুব ভালো লাগে, আর এই জন্য আপনাদেরকে আমি thank you জানাচ্ছি। সত্যি এতে অনেক পজিটিভ এনার্জি পাই আমি, যেটা আমার রিডিং করতে আরও উৎসাহ বাড়িয়ে দেয়। তার জন্য আপনাদেরকেও thank you, thank you universe, thank you, thank you. মা, বন্ধুদের কি জানা দরকার কেরিয়ার সংক্রান্ত বিষয়, প্লিজ গাইড করো। Thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you মা। একটা কার্ড দাও। Thank you universe, thank you মা। হে মা, আচ্ছা, অনেক কার্ড আমাদেরকে দিয়ে দিয়েছেন মা, তো দেখে নি কার্ডগুলো আগে।
আমি এই কার্ডটা আশা করেছিলাম আসবে আজকে, ঠিক। Thank you মা। ওয়াও। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, যারা কেরিয়ার সংক্রান্ত বিষয়ে খুব চিন্তা করছিলেন যে কেরিয়ারে কিছু হচ্ছিল না, কোনো সফলতা আসছিল না, তো প্রথমেই বলে রাখি যে আপনাদের মনের অবস্থা এখন একদমই ভালো নেই। মানে কেরিয়ার সংক্রান্ত বিষয়ে সেই স্থানে যেখানে আপনারা মানে যাই করুন, জবই করুন বা বিজনেসেই আছেন, তো সেইখানে কেউ আপনাদের মানে আঘাত করেছে, সেটা কর্ম নিয়ে যেই এমন একটা আঘাত যেটা আপনাদের মনে খুব লেগেছে, মানে কেউ কষ্ট দিয়েছে সেটা ভীষণভাবে, বা কোনো গ্রোথ হচ্ছে না, কোনো বিজনেসেই হোক বা যেই চাকরির জন্য আপনারা চেষ্টা করে যাচ্ছিলেন কিছুতেই সেই চাকরি আপনারা পাচ্ছেন না। তার কারণ হচ্ছে আপনাদের উপরে অনেক মানে মানসিক দিক থেকেই দেখছি মানে খুব আঘাত পেয়েছেন এই সফলতা পাচ্ছেন না বলে। কারণ এখানেও হচ্ছে টেন অফ সোর্স, এখানে থ্রি অফ সোর্স। এখানে আপনাদের কেরিয়ারে পেছন থেকে অনেকে আপনার ক্ষতি করেছে, কর্মস্থলে এরকম অনেক শত্রু রয়েছে আপনার, যারা কিন্তু আপনাদের নিয়ে তাদের একটা টিম আছে বা গসিপ করছে। সেই গসিপ করছে কাদের সাথে না, সেখানে কিন্তু অন্তত তিনজন মেম্বার রয়েছে যারা আপনাদের ক্ষতি করার জন্য তারা কিন্তু সমালোচনা করছে বা আপনাদের যাতে ক্ষতি হয় পেছন থেকে কিন্তু সেই চেষ্টা করছে। এবং এখানে দ্য হারমিটের এনার্জি এসেছে। হারমিটের কার্ড, এই যে দেখুন, হারমিটের কার্ড কিন্তু দেখাচ্ছে যে আপনি খুব উদার মনের মানুষ, এত কিছু ভাবেন না যে এরা আমার ক্ষতি করতে পারে, বা আপনি কিন্তু সবাইকে খুব সাহায্য করেন, কারোর কোনো প্রবলেম হলে আগে আপনি এগিয়ে যান এবং যার যা সমস্যা আপনি চেষ্টা করেন যে তার সেই প্রবলেম থেকে তাকে কী করে আমি বার করব। আপনার যতটা সাধ্য আপনি কিন্তু সাধ্য মতো তাদেরকে চেষ্টা করেন তাদের প্রবলেমের সমস্যার সমাধান করার জন্য, প্রবলেম মেটানোর জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করেন। কিন্তু এখানে হাই প্রিস্টেসের কার্ড আবার এসেছে যে আমি যার কথা বলছি যে আপনার কর্মস্থলে আপনাকে পেছন থেকে যারা আঘাত করছে, তো তারা কিন্তু একদিকে কিন্তু খুব স্পিরিচুয়াল, মানে তারা কিন্তু ঈশ্বর মানে আপনাদের কাছে দেখায় যে আমরা ঈশ্বরের ভক্তি করছি। তারপরে দেখাচ্ছে যে তাদের মধ্যে না দেখবেন কখনো কখনো খুব দয়া আপনার জন্য হোক বা আশেপাশের মানুষের জন্য হোক খুব দয়ার ভাব তৈরি হয়। আবার কখনো কখনো তারা খুব নেগেটিভ হয়ে যায়। এরকম দুরকম ঊর্জা আছে, কখনো ভালো কখনো খারাপ। যে বা যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে কর্মস্থলে কিন্তু আছে, কর্মস্থলে কিন্তু স্মুথ ব্যাপারটাই নেই, কারণ অনেক রকম প্রবলেম আসছে। এবং এক্ষেত্রেও আমি বলছি আপনাদের কর্মস্থলে যাতে কোনো গ্রোথ না হয়, যাতে আপনারা ঠিকমতো মনের মতো চাকরি বা মনের মতো একটা ব্যবসাকে দাঁড় করাতে না পারেন, তো সেই জন্য কিন্তু এখানে কোনো কালো ক্রিয়া বা কোনো নেগেটিভ এনার্জি বা কোনো স্পেল ওয়ার্ক করা হয়েছিল, যাতে আপনারা সেই মনের মতো জায়গাটা অর্জন করতে না পারেন। এখানে দেখুন টু অফ ওয়ান্সের কার্ড এসেছে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে আপনারা বর্তমানে কেউ কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, কিন্তু আরও ভালো অপরচুনিটির জন্য আপনারা কিন্তু অপেক্ষা করছেন এবং আপনারা অনেক দূরের চিন্তা ভাবনা করছেন। আপনারা হয়তো অনেক কিছু আশা করছেন যে আমি এইভাবে এগোলে আমি এটা পাবো। আপনারা কিন্তু আরও ভালো সুযোগের জন্য অপেক্ষা করছেন এবং কারো কারো ক্ষেত্রে দেখতেও পাচ্ছি যে ব্যবসার ক্ষেত্রেও আমি বলছি, আর একটা অনেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে যে নতুন কোনো কিছু শুরু করার কথা আপনারা ভাবছেন, নতুন কোনো বিজনেস শুরু করতে চাইছেন, কিন্তু সেটা করে উঠতে পারছেন না। কিন্তু দেখুন, ঈশ্বর, আমি বলি না যে ঈশ্বরের সব সময় ঈশ্বরকে মানবেন, ঈশ্বরকে বিশ্বাস করবেন। ঈশ্বরের প্রতি যদি আপনি অনুগত থাকেন, তার কাছে যদি আপনি সমর্পণ করে দেন, ঈশ্বরই কিন্তু একমাত্র পারে আপনাদের এই প্রবলেম থেকে বার করতে। এইখানে দেখুন ডেথের কার্ড এসেছে। ডেথ মানে হচ্ছে যেই সিচুয়েশনের মধ্যে আপনারা পড়েছিলেন সেই সিচুয়েশনের ডেথ, মানে পরিস্থিতিটা খারাপ পরিস্থিতি শেষ হচ্ছে, ডেথের এনার্জি, নতুন কিছু শুরু হচ্ছে। মানে আপনারা যেই কর্মস্থলে যে বা যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করছিল, ক্ষতি করেওছে, এখানে পরিষ্কার দেখাই যাচ্ছে আপনাদের যাতে সাকসেস যাতে না পান সেজন্য ক্ষতি করেছে এবং কিছুতেই তারা আপনাদেরকে না এগোতে দিচ্ছে না। অপরচুনিটি আসছে কিন্তু সেটাকে ধরতে পারছেন না। এই যে বা যারা করেছিল, হাই প্রিস্টেসের কার্ড এখানে এসেছে, মুনের এনার্জি এসেছে।
তো সেক্ষেত্রে আমরা বলতেই এখানে ঈশ্বর বলছেন যে ডেথের এনার্জি মানে সেই খারাপ পরিস্থিতির কিন্তু শেষ হবে, শেষ হচ্ছে। এবং যে বা যারা এটা করেছিল, এই যে আপনাদের মানে এটা অতীত দেখাচ্ছে, আপনাদের অতীতে আপনাদের ওপরে মানে আপনারা জানতেও পারেননি, পেছনে আপনাদের শত্রুতা ষড়যন্ত্র করা হয়েছিল, সেইটা কিন্তু রিভার্স চলে যাচ্ছে। এই দেখুন এইট অফ সোর্স, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, তার কাছে প্রার্থনা জানান, ঈশ্বর কিন্তু এগুলো সমস্ত ব্যাকফায়ার করছে তাদের কাছে যারা আপনাদের ক্ষতি করেছিল, কেরিয়ারে গ্রোথ করতে দিচ্ছিল না, এগুলো সমস্ত কিন্তু তাদের কাছে ফেরত পাঠাচ্ছেন ঈশ্বর এবং তীব্র গতিতে। আর আপনাদের জন্য ঈশ্বর বলছেন যে কিং অফ ওয়ান্সের কার্ড এসেছে, এখানেও দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে আপনাদের কর্মস্থলে কোনো নেগেটিভিটি রয়েছে যে আপনাদেরকে এই সুযোগটাকে গ্রহণ করতে দিচ্ছিলেন না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে আপনাদের কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে বলছি গ্রোথ আসছে, ভেঙে পড়বেন না, কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ আসছে। কারণ এখানে কিং অফ ওয়ান্সের কার্ড দেখাচ্ছে যে কেরিয়ারে আপনারা সফলতা পাবেন, শুধু কাজটা মন দিয়ে করে যান এবং যেই কাজের ওপর যেই কাজ করতে চাইছেন, বিজনেস হোক বা কোনো জব হোক, তার উপরে সম্পূর্ণ ফোকাস রাখুন, কেরিয়ারে আপনাদের গ্রোথ কিন্তু হবে। এবং এই কেরিয়ার থেকেই আপনাদের সফলতা। এখানে ফোর অফ পেন্টিকালসের কার্ড এসেছে, ফোর অফ পেন্টিকালস, এখানে নাইট অফ পেন্টিকালস। দেখুন কীরকম প্রথমে এই সিচুয়েশনে ডেথ হচ্ছে, ডেথ হওয়ার পরে আপনারা কিং অফ ওয়ান্ডসের এনার্জির মধ্যে যাচ্ছেন, মানে কেরিয়ারে আপনারা সফলতা পেয়ে একটা পজিশনে আপনারা পৌঁছচ্ছেন যেখানে আপনি মোটামুটি স্টেবল পজিশনে আপনারা পৌঁছচ্ছেন। ফোর অফ পেন্টিকালস, যেখান থেকে আপনাদের আর্থিক দিকে যে সমস্যাটা চলছিল, আর্থিক দিক থেকে যে মন্দা যাচ্ছিল, সেই জায়গায় কিন্তু স্টেবিলিটি আসছে। এবং দেখুন জয়ী হয়েছেন নাইট অফ পেন্টিকালস। দেখুন পেন্টিকালসের কার্ড হাতে নিয়ে ঘোড়ার উপরে উঠে তিনি জয়ী হয়েছেন। আপনাদেরও এই সিচুয়েশন কিন্তু আসবে ভবিষ্যতে, কাজে আপনারা ভেঙে পড়বেন না। হারমিটের এনার্জি মানে আপনি কিন্তু অপরকে অনেক সাহায্য করেছেন, কিন্তু নিজের যে কি করে গ্রোথ হবে, নিজের যে কি করে উন্নতি হবে বা সেই দিকে অত তাকাননি। বা এটাও আমরা দেখলাম যে আপনাদের কর্মক্ষেত্রে চক্রান্ত করেছে, কর্মক্ষেত্রে আপনাদেরকে নিয়ে আপনাদের ষড়যন্ত্র করেছে, আপনারা যাতে কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ না করতে পারেন, এই জন্য নেগেটিভ এনার্জির সাহায্য নেওয়া হয়েছিল।
সে কারণে এখানে বটমের এনার্জি এসেছে ফোর অফ কাপসের। মানে আপনারা না ভেঙে পড়েছেন বলে না আর কোনো কিছু আশা করছেন না, সব আশা যেন আপনাদের চলে গেছে। এখন খালি মনে হচ্ছে কোনো কিছু শুরু হবে না, আমার আর হবে না। এ দেখুন, তার নিচেও এসছে দ্য ওয়ার্ল্ডের কার্ড। ওয়ার্ল্ডের কার্ড আমাদের দেখাচ্ছে যে কোনো সাইকেল আপনারা কমপ্লিট করছেন, কোনো সাইকেল কমপ্লিট করছেন, একটা সাইকেলের এন্ড হচ্ছে। এখানেও ডেথের কার্ড, মানে কোনো সাইকেল কমপ্লিট করছেন, নতুন কিছু শুরু হচ্ছে। ওয়ার্ল্ডের কার্ডও দেখাচ্ছে আমাদেরকে যে নতুন কিছু শুরু হচ্ছে এবং সেটা কেরিয়ারে নতুন অপরচুনিটি হোক বা নতুন গ্রোথ আসতে চলেছে। কারণ যে বা যারা এই সমস্ত কাজ করেছে তাদের কাছে ঈশ্বর কিন্তু সেগুলো সমস্ত ব্যাকফায়ার করেছেন এবং আপনাদের কাছে তীব্র গতিতে সেই সুযোগ, সেই সুবিধা আসছে। King of wands, two of wands এখানে, এবং এখানে এইট অফ ওয়ান্ডস। তো কেরিয়ারের ক্ষেত্রে আমি তো বলছি ভীষণ ভালো পজিটিভ কার্ড এসেছে। যেই সফলতা আপনারা এতদিন পাচ্ছিলেন না সেটা কিন্তু এবার আপনারা পাবেন। এবং এখানে আমি বলছি কিং অফ ওয়ান্ডস, তো এটা টু অফ ওয়ান্ডস। অন্তত দেখুন এখানে আগামী 2 মাসের মধ্যে আপনাদের কাছে টু অফ ওয়ান্ডসের কার্ড এসেছে। তো আমি একটা টাইম বলছি, 2 মাসের মধ্যে আপনারা দেখবেন আপনাদের কাছে কোনো সফলতা, কোনো অপরচুনিটি বা যেটা আপনারা পাচ্ছিলেন না সেই গ্রোথ আপনারা পেতে চলেছেন। ঠিক আছে, তো এই ছিল আজকের রিডিং। ট্যারোটের মাধ্যমে আমরা এটাই জানলাম। তো বন্ধুরা, আপনারা যারা মন খারাপ করে আছেন কেরিয়ার নিয়ে, তো তারা আর মন খারাপ করবেন না। শুধু এইটুকুনি বলতে পারি, ঈশ্বরের ওপর ভরসা করুন, তার উপরে সব কিছু ছেড়ে দিন এবং প্রার্থনা করে যান। ঈশ্বরই পারবেন আপনাদেরকে এই খারাপ পজিশন থেকে বার করে একটা গ্রোথ নিয়ে আসতে আপনাদের জীবনে, আপনাদের কেরিয়ারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের রিডিং এই পর্যন্তই। আমার রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্টস করবেন। কমেন্টস করলে না আমি অনেক কিছু জানতে পারি, জানেন তো। যেমন এই কেরিয়ার নিয়ে আমাকে একজন কমেন্টসে জানিয়েছিলেন রিডিং করতে, তো তার কথা রেখেই আমি আজকে এই রিডিংটা করলাম। তো আপনাদের যদি কোনো কিছু মনে হয় কোনো বিষয় রিডিং করার জন্য কোনো সাজেশান আপনারা দিতে পারেন আমাকে। তো ব্যাস, আজকে এই পর্যন্তই। পরের দিন আসবো আবার অন্য কোনো রিডিং নিয়ে। Thank you, tata.